জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি অথবা সর্বনিম্ন মানের জান্নাতীও কিন্তু ছোট জান্নাতের বা কম সুখের অধিকারী হবে না। এই ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জানি জান্নাতে সর্বশেষ প্রবেশকারী কে হবে। সেই ব্যক্তি জাহান্নাম থেকে হেঁটে বা হামাগুড়ি দিয়ে অথবা গড়িয়ে গড়িয়ে বের হবে। তারপর আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে ব্যক্তি জান্নাতের কাছে এসে মনে করবে যে সেখানে তো সবাই চলে গেছে, কোনো জায়গা খালি নেই। তখন সে ফিরে গিয়ে বলবে, হে আমার প্রতিপালক, আমি তো জান্নাত খালি পাইনি। তখন আল্লাহ বলবেন, তুমি কি খুশি হবে আমি যদি তোমাকে দুনিয়ার রাজাদের একজনের সমপরিমাণ জান্নাত দেই? সে বলবে, হে আমার প্রতিপালক, আপনি কি আমাকে নিয়ে ঠাট্টা করছেন? অথচ আপনি তো সকল কিছুর অধিপতি। হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত হাসলেন যে তার দাঁত দেখা গেল। এরপর রাসূল বললেন, আল্লাহ তখন বলবেন, আমি তোমাকে দুনিয়ার রাজাদের এক গুণ নয়, বরং পাঁচ গুণ, বরং দশ গুণ, বরং পঞ্চাশ গুণ, বরং একশো গুণ, বরং পাঁচশো গুণ পুরস্কার দেব। এরপর আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য এতটুকু অংশ আছে এবং আরও অতটুকু রয়েছে যেটা তোমার মন চায় এবং চোখ প্রশান্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নিচে একটি নদী আছে যার নাম রাহমাহ। তার থেকে দুটি শাখা বের হয়েছে। একটি শাখা শহীদদের ঘরে যাবে এবং অন্য শাখা জান্নাতীদের ঘরে যাবে।
专为男士头皮亮
জান্নাতে এমন সব নিয়ামত থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, এমনকি কোনো মানুষের কল্পনাতেও আসেনি।
对啊，里面的方让头皮更还有就跟这洗车一样，里面。
একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রসুল, জান্নাতের ছায়া কেমন হবে? তিনি বললেন, তুমি কি কখনো মক্কার দিকে বের হওয়ার সময় বিশাল গাছে ছায়া দেখেছ? সে বলল, হ্যাঁ। নবীজি বললেন, আল্লাহর কসম, জান্নাতের ছায়া তার চেয়েও অনেক বড় হবে। আবার হাদিসে আছে, জান্নাতের একটা গাছের নিচে ঘোড়সাওয়ার একশো বছর চললেও তার ছায়া অতিক্রম করতে পারবে না। জান্নাতে এমন একদিন আসবে যখন জান্নাতীরা আল্লাহর দর্শন লাভ করবে। তখন আল্লাহ তাদের জিজ্ঞাসা করবেন, আর কিছু চাও কি? তারা বলবে, আপনি তো আমাদের চেহারা উজ্জ্বল করেছেন, আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, এরপরও কি কিছু চাইতে পারি? তখন আল্লাহ স্বয়ং তার পর্দা উঠিয়ে দেবেন আর জান্নাতীরা তার সৌন্দর্য দেখবে।
হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন এক বাজার থাকবে যেখানে প্রতি জুমার দিনে মানুষ আসবে। তারপর বাতাস বইবে যা তাদের গায়ে মুখে লাগবে, এতে তাদের রূপ ও সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। তারা যখন পরিবারে ফিরে আসবে তখন তাদের পরিবার বলবে, তোমাদের সৌন্দর্য তো আগের চেয়েও অনেক বেশি বেড়ে গেছে। তখন তারাও বলবে, আমরাও তো এমনই দেখছি তোমাদের মধ্যে পরিবর্তন। জান্নাতীরা নিজেদের জন্য তৈরি করা মহলগুলিতে বসবাস করবে। এসব মহল হবে মুক্তা, হীরা, চুনি, পান্না, স্বর্ণ ও রূপার তৈরি। এক হাদিসে বলা হয়েছে, একজন জান্নাতীর জন্য আশি হাজার চাকর থাকবে এবং বাহাত্তর হুরি, এবং সে এমন পরিবারে থাকবে যাদের শেষ দেখা হওয়ার পর থেকেই তাদের মনে হবে যেন কিছুক্ষণ আগেই দেখা হয়েছে। নবীজি বলেন, তারা এমন এক জান্নাতে প্রবেশ করবে যার মাটি হবে মেশক ও জাফরানের। তাদের প্রতিটি কাজ হবে তাসবিহ পাঠ করা, আল্লাহের গুণাবলী বর্ণনা করা। সেখানকার খাদ্য ও পানীয় হবে সুস্বাদু ও পবিত্র, কোনো দুঃখ বা ক্লেশ থাকবে না।
ভাই ও বোনেরা, আমাদের উচিত আল্লাহর বিধান মেনে চলা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদের জীবনকে জান্নাতের পথে পরিচালিত করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।